পানি যেন শুধু ঘর বাড়ি ভাসায়নি, কেড়ে নিয়েছে মানুষের স্বপ্ন সাধ। মুহুরী নদীর বাঁধ ভেঙে প্লাবিত ফেনীর ফুলগাজীতে হাজারো মানুষ আশ্রয়হীন। ত্রাণ নেই, নিরাপত্তা নেই, তবু বাঁচার চেষ্টা থেমে নেই। আর রেকর্ড বৃষ্টিতে ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলায় মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বেড়ি বাঁধে অন্তত ১৫টি স্থানে ভাঙন দেখা দিয়েছে। এতে অন্তত ৩০টি গ্রাম প্লাবিত হয়েছে।
নুরুল ইসলাম ৭০-এর কোঠায় বয়স, জীবনযুদ্ধে এক সময়ের সাহসী চাষি, অথচ এখন ভেজা একটা কাপড়ে কাঁপতে কাঁপতে তাকিয়ে আছেন পানিতে ডুবে যাওয়া নিজের ভিটার দিকে। ফেনীর ফুলগাজীর উত্তর শ্রীপুর পূর্বপাড়া এখন আর গ্রামের চেহারা নেই। বাঁধ ভেঙে হু হু করে ঢুকে পড়া পানিতে হারিয়েছে বসতবাড়ি, হারিয়েছে আসবাবপত্র, স্মৃতি আর আশ্রয়।
খাওয়া দাওয়া কাল্লা দুপুরে খাইছি আর অনেক খাইতে পারিনি।
এখন তো ঝুঁকিপূর্ণ রয়েছে একবারে, ঘর কাটতে রয়েছে। আমার ঘর কোন সময় পড়ে যায় কোনো গ্যারান্টি নেই।
কেউ গৃহস্থালির জিনিসপত্র তুলে রেখেছে উঁচু স্থানে, কেউ বা প্লাস্টিকের বস্তা করে বাঁচাতে চাইছেন শেষ সম্বল। শিশু কিশোরদের চোখে অজানা আতঙ্ক, ভবিষ্যতের অনিশ্চয়তা।
বাড়ির অবস্থা বা খারাপ, এগুলো আর কই নিমু, খাওয়া লাগতো না।
গ্রামের হাটবাজার ডুবে গেছে কোমর সমান পানিতে। ঘর ছাড়া মানুষগুলো এখন দুবেলা খাবারের আশায় তাকিয়ে আছেন প্রশাসনের দিকে।
খুব মারাত্মক অবস্থা, জনসাধারণের জীবন খুবই দুর্ভোগে যাচ্ছে।
কিন্তু ফেনীর বর্তমান যে পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ।
অসহায় এসব মানুষের মাথা গোঁজার ঠাঁই নেই, তাই তো আশ্রয় নিতে হয়েছে আত্মীয়র বাড়িতে। শিশুরা স্কুলে যাওয়ার বদলে সাঁতার কাটছে কষ্টের স্রোতে। কেউ আবার জাল ফেলে ধরছেন মাছ। বই খাতা সহ বিছানা এবং ঘরের আসবাবপত্র ভাসছে জলে, ডুবে যাচ্ছে স্বপ্ন। এসব মানুষের যে ক্ষত তৈরি হয়েছে তা শুকাতে সময় লাগতে পারে বছরের পর বছর। আর তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন ঠিক পানির স্রোতের সাথে এভাবেই ভেসে গেছে। তাই এখনই সংশ্লিষ্টদের তাদের আর্থিক থেকে শুরু করে সব ধরনের সহযোগিতার প্রত্যাশা করছেন তাদের কাছ থেকে। Ariful Islam, DBC news, Feni, Fulgazi.